জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে চাইলেই নিষিদ্ধ করা যাবে না তার কারণ হলো তারা কোরআন সুন্নার আদর্শ লালন করে এই যুগে যুগে হকপন্থী ইসলাম যারা নিষিদ্ধ করতে চায় ইতিহাস বলে এরাই জমিন থেকে নিষিদ্ধ হয়ে যায় বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবের আদর্শ লালন করে কায়েম করতে চাই বিএনপি জিয়াউর রহমানের আদর্শ কায়েম করতে চাই কিন্তু জামাত ইসলামী কোনো ব্যক্তির আদর্শ কায়েম করতে চায় না তারা কোরআন সুন্নার আদর্শ জমিনে বাস্তবায়ন করতে চায় এই বাংলাদেশ ইসলামী আন্দোলনের অতন্ত প্রহরী যতগুলো ইসলামিক দল রয়েছেন তার মধ্যে সবচাইতে বড় দল হলেন বাংলাদেশ জামাত ইসলামী আমরা গতকাল থেকে শুনছি এই দলকে নিষিদ্ধ করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছে চোদ্দ দলের পক্ষ থেকে জামাত ইসলামীকে তারা নিষিদ্ধ করে দিতে চাই আমরা বলতে চাই এখন বলেন তো কোরআন সুন্নার আদর্শকে আইন করে কে নিষিদ্ধ করা যাবে আপনি কাগজ নিষিদ্ধ করতে পারবেন কিন্তু আঠারো কোটি বিশ কোটি মানুষের অন্তরে যে ভালোবাসা বলেন তো এই ভালোবাসাকে নিষিদ্ধ করা যায় আমাদের মনে রাখতে হবে পার্লামেন্টে ইব্রাহিম আলি নিষিদ্ধ করা হয়েছিল মুজা আলাইলাম নিষিদ্ধ হয়েছিল ফিরাউনের পার্লামেন্টে আবু জেলের পার্লামেন্টে রাসুল করিম সাল্লিয়া সাল্লাম নিষিদ্ধ করেছিল আল্লার কোরান বলেছেন সুরান ফালের তিরিশ নম্বর আয়তের ভেতরে ওয়াইজিএম কুরু বিকাল্লা ভিনাকা ফারু লিয়ুসভি থুকা আউ ইয়েকতুল হুকা আউয়িকুরিজুকা আবুজেলের পার্লামেন্টে তারা আইন করলো আব্দুল্লার সেলে মোহাম্মাদকে সেখানেই পাও হত্যা করো না হলে দেশ থেকে বিতাড়িত করো না হলে জেল খেনার মধ্যবন্দি করো পার্লামেন্টে রসুলকে নিষিদ্ধ করেছিল এখন বলেন তো দেখি রসুলকে নিষিদ্ধ হয়েছিল নাকি মক্কা বিজয় করেছিল তার মানে বোঝা গেল নমরুদের পার্লামেন্ট ইব্রাহিমকে নিষিদ্ধ করতে পারেনি মুসার পার্লামেন্ট ফিরাউনের পার্লামেন্ট মুসানবিকে নিষিদ্ধ করতে পারেনি আবু জেলের পার্লামেন্ট রসুলকে নিষিদ্ধ করতে পারেনি বরং তারাই নিষিদ্ধ হয়ে গেছে তার মানে বোঝা যায় যুগে যুগে হকপন্থী ইসলামপন্থীদেরকে যারা নিষিদ্ধ করতে চায় ইতিহাস বলে এরাই জমিন থেকে নিষিদ্ধ হয়ে যায় আর হকপন্থীদেরকে প্রতিষ্ঠিত করে রাখে কে এই জন্য আল্লাহর কোরআন বলেন উরিদুন হ্যাঁ লিউফি উনুর অল্লহি ভি এফ ওয়াহিহিম অল্লহ হুমুতিম মনুরিহি ওলা উকারিঘাল কা ফিরুন ওলা উকারি ঘালে মুসরিক কাফির আর মুসরিকরা তাদের মুখের ফুৎকার দিয়ে দিনের আলোকে নিভে দিতে চায় আল্লাহ বলে না তারা যতই ষড়যন্ত্র করুক না কেন দিনের আলো তালা মুছে ফেলতে পারবে না এই দিনের প্রজ্বলিত আগুনকে প্রতিষ্ঠিত রাখবে কে তার কারণ একটা কথা ভালো করে বুঝবেন আদর্শের মোকাবেলা করতে হয় আদর্শ দিয়ে এখন আপনি যদি বাংলাদেশ থেকে ডাব নিষিদ্ধ করতে চান তাহলে ডাবের চাইতে ভালো একটা খাবার বাংলাদেশে আমদানি করা লাগবে কথা কর আপনি যদি দুধকে নিষিদ্ধ করতে চান দুধের চাইতে ভালো একটা খাবার বাংলাদেশে আমদানি করা লাগবে এখন জামাত ইসলামীকে নিষিদ্ধ করবেন কেমনে তাদের ব্যতিক্রম একটা আদর্শ আগে জমিনে আপনাদেরকে আনতে হবে কিন্তু তাদের ব্যতিক্রমী কোন আদর্শ কি আছে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবরের আদর্শ লালন করে কায়েম করতে চায় বিএনপি এম রহমানের আদর্শ কায়েম করতে চায় কিন্তু জামাত ইসলামী কোনো ব্যক্তির আদর্শ কায়েম করতে চায় না তারা কোরান সুন্নার আদর্শ জমিনে বাস্তবায়ন করতে চায় আর কোরআন সুন্নার আদর্শের বিপরীতে অন্য কোনো আদর্শ জমিনে হতে পারে বরং তার মানে বোঝা গেল কোরআন শূন্যকে যারা নিষিদ্ধ করতে যাবে তারাই জমিন থেকে নিষিদ্ধ হবে এই জন্য কোরআনের পাকে আল্লামা সাইদি বলেছিল ধর্মভিত্তিক রাজনীতি জামাত ইসলামকে নিষিদ্ধ করতে পারলেই বড় বড় বোতল খাওয়া যায় কথা বল না কেন যারা আজকে ছাত্রদের উপরে হামলা করতেছে ছাত্রীদেরকে ধ্বংস ধর্ষণ করতেছে নিরপরাধ ছাত্রদের গুলি করে অস্ত্র দিয়ে হামলা করতেছে প্রয়োজনে সন্ত্রাসীদেরকে তোমরা নিষিদ্ধ করো ইসলামী দল নিষিদ্ধ করার মতো দুঃসাহস করবে না আর যদি তোমরা করো এতে কোনো লাভ হবে তার কারণ বিচার করবে কে জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে চাইলেই নিষিদ্ধ করা যাবে না তার কারণ হলো তারা কোরআন সুন্নার আদর্শ লালন করে